তিনটি শব্দ একই রকম উচ্চারণ, but different spelling and different uses. আমরা তিনটি শব্দ আগে একটু দেখে নেব শিক্ষার্থী বন্ধুরা। There, there, there. আজকের এই ছোট্ট লাইভ ক্লাস থেকে আমরা জানব এগুলোর কোনটির কি অর্থ এবং কোনটির কি ব্যবহার রয়েছে। এগুলোর সঠিক ব্যবহার এবং অর্থ না জানার কারণে অনেক সময় আমরা যখন ইংরেজি বলতে যাই বা লিখতে যাই আমরা কনফিউজড হয়ে যাই। আজকের এই ছোট্ট আলোচনা থেকে আমরা এই কনফিউশনটা একেবারেই রিমুভ করব। So let's get started. শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম যে ওয়ার্ডটি রয়েছে সেটি হলো দেয়ার। তো দেয়ার অর্থ হচ্ছে তাদের। গ্রামারে এটিকে বলা হয় পজেসিভ অ্যাডজেক্টিভ। পজেসিভ অ্যাডজেক্টিভ মানে হলো এই শব্দটি আসলে কোনো কিছুর ওনারশিপ প্রকাশ করে অথবা অধিকার প্রকাশ করে। তো আমরা ইংরেজিতে লিখতে পারি it shows ownership. So their শব্দটি মূলত একটি অর্থ তাদের, পজেসিভ অ্যাডজেক্টিভ, এবং এটা ওনারশিপ বা অধিকার প্রকাশ করে। আমরা একটা এক্সাম্পল দিতে পারি, Their house is big. তাদের ঘরটি বড়। এখানে দেয়ার অর্থ তাদের, পজেসিভ, এটি একটি পজেসিভ অ্যাডজেক্টিভ। এটি অ্যাডজেক্টিভ কেন? কারণ এই যে এখানে হাউস একটি নাউন আছে এবং নাউনের আগে বসার কারণে এটি একটি অ্যাডজেক্টিভ এবং এটি একটি পজেসিভ অ্যাডজেক্টিভ কারণ এটি it shows ownership. এখানে দেয়ার ওয়ার্ডটি হাউসের সাথে বসেছে এবং ঘরের যে মালিকানা বা অধিকার প্রকাশ করছে। যেমন their house মানে তাদের ঘর, তাদের বাসা। So their house is big, তাদের ঘরটি বড়। তাহলে আমরা বুঝতে পারলাম দেয়ার অর্থ তাদের, এটি পজেসিভ অ্যাডজেক্টিভ কারণ এটি নাউনের আগে বসেছে, নাউনের সাথে কানেক্টেড হয়েছে। It shows ownership কারণ their house বলতে তাদের ঘর বোঝাচ্ছে, অধিকার বোঝাচ্ছে। তাহলে একটি দেয়ার আমরা শেষ করলাম। Now let's come to the second there. Second দেয়ারটির অর্থ হচ্ছে spelling THERE, there, there অর্থ সেখানে। এখন আমরা সেকেন্ড দেয়ারটি নিয়ে কথা বলছি, সেখানে। ওকে, আমরা বলেছি আগের যে দেয়ারটি সেটি পজিটিভ অ্যাডজেক্টিভ, আর এখানে সেখানে বলতে আমরা বুঝতে পারছি এটি একটি স্থানকে ইন্ডিকেট করছে। তার মানে এই দেয়ারটি হলো একটি অ্যাডভার্ব, অ্যাডভার্ব অফ প্লেস, এবং এটিকে adverb of place. Okay, so there মানে হচ্ছে অ্যাডভার্ব, এটি একটি গ্রামারে এটি একটি অ্যাডভার্ব। আচ্ছা, so because it refers to a place. তাহলে এই দেয়ারটি অর্থ সেখানে, এটি একটি adverb and it refers to a place, তার মানে এটি অ্যাডভার্ব অফ প্লেস। আমরা একটা এক্সাম্পল দিতে পারি। Let me give you an example. The book is over there. বইটি সেখানে। তাহলে আমরা সেকেন্ড দেয়ারটি নিয়ে আলোচনা করলাম। প্রথম দেয়ারটি অর্থ ছিল তাদের, এটি একটি positive adjective, it shows ownership. Their house is big, তাদের ঘরটি তাদের অধিকার, এই ঘরটির উপর তাদের অধিকার রয়েছে, অতএব এটি আমরা আলোচনা করলাম। তারপর আমরা আলোচনা করলাম দেয়ার, সেখানে, এটি একটি অ্যাডভার্ব, স্থান বোঝালে আমরা জানি অ্যাডভার্ব হয়। So it refers to a place, কারণ এটি একটি স্থানকে নির্দেশ করে। আমরা একটা এক্সাম্পল দিতে পারি, the book is over there, বইটি সেখানে। তাহলে এখানে আমরা দেয়ার পেয়ে গেলাম। And the last there is, এটা আসলে একটা কন্ট্রাকশন বা শর্ট ফর্ম। যদি বাংলা বলি তাহলে অর্থ হচ্ছে তারা হয়, আর আমরা যদি কন্ট্রাকশনটা ভেঙে ফেলি তাহলে এটি হয়ে যাবে they plus are, so their. তাহলে তিনটি দেয়ার আমরা পেয়ে গেলাম, দেয়ার তাদের, দেয়ার সেখানে, দেয়ার তারা হয়। তো আমরা একটা এক্সাম্পল দিতে পারি, They're going to the park. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা থার্ড দেয়ারটি নিয়ে কথা বললাম। এই তাহলে প্রথম যে there, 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 three theirs. The first there অর্থ তাদের, যেহেতু এটি একটি পজিটিভ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কেন? কারণ এখানে it shows ownership এবং এটি হাউসের আগে বসেছে। আমরা জানি নাউনের আগে বসে যদি নাউনের সাথে নাউনকে মডিফাই করে তাহলে সেটি হলো একটি অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের সাথে নাউনের সম্পর্ক, হাউস একটি নাউন, তাহলে দেয়ার এটি একটি অ্যাডজেক্টিভ এবং এটি একটি পজিটিভ অ্যাডজেক্টিভ, কারণ their house is big, তাদের ঘরটি বড়। তাদের ঘর মানে এটি তাদের মালিকানাধীন অথবা তাদের অধিকারে রয়েছে বলে আমরা তাদের ঘর বলছি। সেকেন্ড দেয়ার অর্থ সেখানে, it refers to a place. যখনই কোনো একটি শব্দ একটি স্থানকে রেফার করে তখন তাকে আমরা বলি adverb. So there is an adverb, it refers to a place. An example, the book is over there, বইটি ওখানে। তাহলে আমরা বুঝতেই পারছি এখানে এই দেয়ারটি হলো আসলে কোন একটি স্থান নির্দেশকারী শব্দ। লাস্ট দেয়ার হচ্ছে they plus are, it's a contraction of they and are. They এবং আর এর কন্ট্রাকশন হচ্ছে there, so they are going to the park. তাহলে আমরা খেয়াল রাখবো যে কখন কোন দেয়ারটি আমরা ব্যবহার করব। যদি পজিটিভ অ্যাডজেক্টিভ ওনারশিপ হিসাবে আমরা ব্যবহার করি আমরা লিখব THEIR, যদি স্থান বোঝায় THERE।
এবং যদি আমরা কন্ট্রাকশন বোঝাই দে প্লাস আর, এই কন্ট্রাকশনটাকে আমরা লিখব এভাবে দেয়ার। সো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি একেবারে ক্লিয়ার হয়েছে। আমরা তিনটি their, same pronunciation, there, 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 but different spelling and different applications or uses. So never be confused and watch this lesson one more time if you have enough time. And I have a request to you all to subscribe to my YouTube channel, Coach Badrul. That's all for today. Thank you very much. Allah Hafiz.